সকাল সকাল মুড়ি মেখে হাজির হয়েছি কাকির ঘরে। কাকি আর আমি দুজনে মিলে এখন মুড়ি মাখা খাবো। কাকি জানতো না যে আমি মুড়ি মাখে মানে মেখে নিয়ে আসবো। তো কাকি আর কাকিকে বললাম যে মেখেছি যখন, তাই ভাবলাম তোমার সাথে একসাথে বসেই খাই। তো সকালবেলা আর কি আমাদের আমার কাকি কারোরই খাওয়া হয়নি, তো ইচ্ছে হলো সকালবেলা একটু মুড়ি মাখা খাবো, তাই জন্য আর কি মুড়ি মেখে নিয়ে এসেছি। আর আমার চানাচুরটা সরি গল্প করতে করতে মুড়ি খাচ্ছিলাম। আর আমার যে চানাচুরটা দিয়ে আমি আমি যে চানাচুরটা দিয়ে মুড়ি মেখেছি সেটা অতটা ঝাল নয়, বুঝতে পেরেছো? তাই কাকি আবার কাকির ঘরে ঝাল চানাচুর ছিল, তো সেখান থেকে আবার একটুখানি এনে মেখে মেখে নিয়েছি আর কি। তো বেশ ভালোই লাগছিলো। সকাল সকাল মুড়ি মাখা খেতে কার না ভালো লাগে বলো? আমার তো বেশ ভালোই লাগে। সকালবেলা রোজই তো ভাত খাই, রুটি খাই, কোনো কোনো দিন একটু মুড়ি টুড়ি মাখা খেলে বেশ ভালোই লাগে। তো একটু গল্প করছিলাম, কী বলো তো আর কোথায় আর যাবো, এই কাকির ঘরে আমি আসি, আমি কাকির ঘরে, এই কাকি আমার ঘরে যায়, এই মাঝে মাঝে এই খাওয়া দাওয়া একটু গল্প করা। ভাবি একা একা খাবো, তার থেকে একসাথে খাই। ওই কাকিও মাঝে মাঝে দুপুরবেলা দেখবে খাবার টাবার নিয়ে যায় ভাত টাত, কারণ কি ভাবে একা একা খাবে, ওই জন্য আমার আমাদের ঘরে নিয়ে যায়, একসাথে খাই দাই। তো আমি কী কী যেন বলছিলাম, কিন্তু পাশে না কিছু আওয়াজ ছিল বলে আমি কেটে দিয়েছি ভয়েসটা। ওই দেখো কাকি চানাচুর নিয়ে এসছে, বলছে একটু ঝাল চানাচুর দিই তাহলে আরেকটু ভালো লাগবে। আর আজকের মুড়িটা না অনেক লঙ্কা দিয়েছি, ঝাল দিয়েছি। কাকি বলছে তুই কী ঝাল দিয়েছিস রে? আমি বলছি কি হ্যাঁ তুমি তো আবার ঝাল খেতে ভালোবাসো। বলছে না রে অনেকটাই ঝাল হয়েছে, কাঁচা লঙ্কা মানে চিবিয়ে চিবিয়ে কাকি বেশিটা খেয়ে নিয়েছে। আমি আবার অতটা খাই না, মানে আমি তো লঙ্কা খুব এক কমই খাই। তো কাকি কাকিকে বললাম তুমি একটু বেশি খেয়েছো জন্য ঝালটা বেশি লাগছে, আমি আমি আবার বেশি খাইনি। তো যাই হোক, তারপরে হচ্ছে কি ঘর দোর ঘর বাড়ি কাজ বাজ সেরে নিয়েছিলাম, নিয়ে এই যে স্নান টান করে খেয়ে দিয়ে তারপর দেখো এই যে বাপের বাড়ি চলে এসেছি। সরি খাইনি, আমি ভুলে গেছিলাম, খাওয়া হয়নি আমার। তো কাকিকে বললাম চলো একটু যাই, একটু চুড়ি কিনে নিয়ে আসি। তো কাকি বললো হ্যাঁ। কাকি আর আমি দুজনেই ভাবছিলাম চুড়ি কিনতে যাবো যাবো করছিলাম কদিন ধরে, তা চুড়ি আর কেনা হচ্ছিলো না। চুড়ি পরতে আমি ভীষণ ভালোবাসি। হ্যাঁ এই এই নয় যে শ্রাবণ মাসে সবাই পরছে বলেই পরছি, এটা কোনো কথা না। কি বলো তো, বিয়ের পর থেকে চুড়ি পরাটা অ্যাকচুয়ালি বন্ধই হয়ে গেছে। আর আমি কাচের চুড়ি পরতে ভীষণ ভালোবাসি। তো শ্রাবণ মাসে যখন সবাই পরছে আর পরা যায়, তা আমি আর সুযোগটা আর ছাড়লাম না, বুঝতে পারছো? চুড়ি পরার যে লোভটা সেটা আর ছাড়তে পারলাম না, তাই চুড়ি কিনে নিয়ে এসেছিলাম। আর দেখো একটু পপকর্ন, তারপর হচ্ছে নুডলস, নুডলসটা কাকি কিনে দিয়েছে, আমি আবার কাকি দুই ভাইয়ের জন্য পপকর্ন কিনে দিয়েছি আর একটা বিস্কিট কিনে দিয়েছি। আর ওদিকে দেখো ফুচকা পাঁপড়, ফুচকার পাপ মানে যে পাঁপড়গুলো যে রেডিমেডগুলো পাওয়া যায়, ফুচকা রেডিমেড তৈরি করা, সেইগুলো নিয়ে এসেছি, ঘরে বসে আর কি বানিয়ে খাওয়া যায় মাঝে মধ্যে। আর একটা লিপ জেল নিয়ে এসেছি, গোটা ধনে নিয়ে এসেছি, যেগুলো আর কি এগুলো আর কি লাগবে আমার সেই জন্য। আর একটা চিজ নিয়ে এসেছি বাচ্চার জন্য, বাচ্চার মানে খাওয়া দাওয়া একদমই করছে না, টিফিন টিফিন সব বাড়িতে নিয়ে আসে। আর চুড়িগুলো আজকে পরবো না, সোমবারে যখন পুজো দেবো তখন আর কি স্নান করে উঠে পরবো। তো তারপর দেখো যে মা আর কি গরম গরম এই যে আলু আর পেঁয়াজ দিয়ে আর মাছ দিয়ে মায়া মাছি দিয়ে ভেজে ভাজা করে দিয়েছি।
তোমার টেস্টি? এটা কি খাচ্ছ? কে কিনে দিয়েছে এটা?
দিদা।
তাই?
তো ভাজা মাছ টাছ দিয়ে খেয়ে টেয়ে তারপরে কিন্তু সোমো কিন্তু সোমোকে খাইয়েছি, আমি খেয়েছি। তারপর হচ্ছে গিয়ে ছেলেকে ঘুম পাড়িয়েছি, ঘুম থেকে উঠে হয়েছে দেখো নুডলস খাচ্ছে ও। তা পুরোটা আর খায়নি, বুঝতে পেরেছো, অল্প একটু খেয়েছে আর অল্প আর বাদ বাকিটা আমি আর মা খেয়ে নিয়েছি। আর বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, আর এদিকে দেখলে যে গোটা জিরে, তারপর হচ্ছে গোটা গরম মশলা, এগুলো বাড়ি থেকে নিয়ে এসেছি কৌটো, যে কৌটো টৌটো নিয়ে এসেছি যে এখান থেকে আর কি মার কাছ থেকে, মার তো মিক্সি আছে তো মার কাছ থেকে আর কি ভেজে একবারে গুঁড়ো করে নিয়ে যাব। কী বলতো, একটু ঘরে ভাজা মানে ঘরে তৈরি করা মশলা কিন্তু স্বাদই আলাদা, তরকারিতে দিলে একটু ভালোই স্বাদ লাগে, তাই না? তো এখানে এসে বেশ জিরেটা আর ধনেটা মা মানে আমি ভেজে দিয়েছি, মাই গুঁড়ো করে দিয়েছে আর কি মিক্সিতে। তো জিরে আর ধনেটা হচ্ছে গিয়ে মা গুঁড়ো করেছে, এর মধ্যে গোটা গরম মশলাটা গুঁড়ো করতে যাবে, সেই সময় মিক্সিটা খারাপ, মানে মিক্সির যে জারটা হয় জারটা ভেঙে গেছে। মানে অঘটন ঘটতে সময় লাগে না, বুঝতে পেরেছো? এদিকে দেখো মার শরীরটা কাল থেকেই খারাপ, কাল রাতে নাকি মার নাকি ঠান্ডা মানে গা হাত পা ঠান্ডা হয়ে গেছিলো। তো মা মাকে একটু ম্যাগি মানে ওই যে ম্যাগিটা ছিল ওখান থেকে মা আর আমি হাফ খেয়েছি। তো মাকে বললাম তুমি বিছানায় বসেই খাও, তোমার আর নামতে হবে না, তুমি ওখানে বসেই খাও। মার শরীরটা এত খারাপ আমি জানতাম না, মা পরে আর কি বললো জানিস তো কালকে রাতে আমার শরীরটা খুব খারাপ হয়েছিল। তো তারপর ওদিকে দেখো জিরে আর ধনেটা গুঁড়ো করে দিয়েছে, আর এই দেখো মিক্সির জারটা ফেটে গেছে। তো মা বলছিল একটু আগে থেকেই নাকি একটু ফাটা ছিল, তারপরে নাকি আরও যেহেতু মানে যেই গুঁড়োটা করতে গেছে তখন আরও ফেটে গেছে।